বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই ও বন্ধুরা, আজ আপনাদের নিয়ে আসছি এক মাঠে, আমার বাড়ির পাশেই মাঠ আর কি। এই মাঠে চলে আসলাম আপনাদের কিছু প্রকৃতি ফসলপাটি দেখানোর জন্য আর কি। এই যে মাঠটা দেখতে পাচ্ছেন, পুরো মাঠটা কি সুন্দর প্রকৃতি, আবহাওয়া বা মাঠের দৃশ্য, এরকম দৃশ্য কোথাও কিন্তু পাবেন না। হুম আমি বেশির অংশ মনে করেন এই মাঠে আসি, মাঠের চেহারাটা অনেক সুন্দর লাগে, যে আবহাওয়াটা সুন্দর লাগে। তারপরে এসছি এই যে এক ঝালের ভুঁইয়ে, তো মানুষের এখন ঝাল দেখতে পাচ্ছেন, ঝাল কত সুন্দর, হুম অনেকটা সুন্দর। নতুন গাছে মনে করেন যে পুরাতন গাছ ছিল, এই গাছে এখন নতুন করে আবার ঝাল ধরেছে। হ্যাঁ, এই জন্য খুব সুন্দর লাগছে দেখতে আর কি। ঠিক আছে, গাছে যদি পরিপূর্ণ ঝাল না হয় তাহলে কিন্তু ঝালের গাছের উজ্জ্বলতা ফেরে না। তারপরে এখানে আমাদের এই ভুঁইটায় আসছি, এই ভুঁইটা হচ্ছে গিয়ে আমাদের সুমন ভাইয়ের। হুম উনি ওই ওই পাশে কাজ করতেছে, তো ওনার সাথেও কথা হবে। তো মাঠটা কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানাবেন বা শেয়ার লাইক সমস্ত কিছু দেবেন, পাশে থাকবেন। তো আপনাদের ভালো ভালো দৃশ্য আপনাদের দেখানো হবে। আর যা আজকে আবার ঝাল তুলতে তুলতে আছে। হুম তো আসেন এইদিকে একটু গেরস্তর কাছে যায় আর কি। হুম গেরস্তর সাথে একটু কথাবার্তা বলি, কত টাকা ঝাল বিক্রয় করলো, কি পরিমাণ ঝাল হয়েছে, আর শ্রমিক টমিক কয়টা কেমন কি লাগছে না লাগছে, এটা একটু কথাবার্তা বলি আর কি। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
তো ঝাল তুলতে আসছেন না?
জি জি।
তো ঝাল আপনার এখানে কতটুকু আছে?
এখানে আছে বারো কাঠা ভুঁই আর ওইখানে আছে বারো কাঠা।
আচ্ছা, যাই হোক, ঝাল তো গাছ তেমনটা ভালো না, তারপরেও মাঝে মাঝে ভালো। এখন কিছুদিন আগেও বেচেছেন, এখনও বেচছেন। তা প্রত্যেক দিন কি পরিমাণ ঝাল উঠছে বা ঝালের সমস্যা কি বলেন?
মরিচের সমস্যা হয়েছে, এই যে গাছ ফোটা আছে, তো তারপরে ফোটা গাছে প্রচুর পরিমাণে মরিচ দেখতেই পাইছেন। আর প্রতি সপ্তাহে এই ভের উপর দিয়ে পনেরো হাজার বিশ হাজার টাকার আমি মরিচ বিক্রি করি।
দেখতে পাচ্ছেন পনেরো হাজার বিশ হাজার টাকা এই ভুঁইটুকের ওপরে বিক্রয় করে। এই অবস্থায় ঝালের গাছের এই অবস্থায় যদি এত টাকা বিক্রয় করে, তাহলে মনে করেন যে যদি ঝাল গাছ যদি ভালো হতো, কারে প্রত্যেকটা গাছ যদি সুরক্ষিত বা সুন্দর, কোনো অসুখ বিসুখ বা কোনো কুকড়া ফুকড়া যদি না থাকতো, তাহলে মনে করেন কত টাকা হতো। যাই হোক, ঝাল আগে কিছু নষ্ট হয়েছে, পরিবর্তিতে আবার ওষুধ প্রয়োগ করার পরে দেখা যাচ্ছে আবার ঝাল ধরেছে। হ্যাঁ, তো ঝালের দাম তো জানেনই, মাঝে মাঝে দুইশো তিনশো, আবার মাঝে মাঝে একশো দেড়শো, ঠিক নাই, যে সময় যেরকম আমদানি হয় সে সময় সেরকমই দাম হয় আর কি। এই যে এদিকে আসো, ঝালগুলো দেখাও আর কি। এই যে ঝাল দেখতে পাচ্ছেন, ঝাল এই যে কি সুন্দর ঝাল। হ্যাঁ, এই ঝালগুলি মনে করেন এই ঝালগুলির গাছ যদি পরিপূর্ণ সুস্থ হইতো, তাহলে মনে করেন যে এই ঝালগুলি সব এরকম ষাট ষাট হইতো, ঠিক আছে, সব ষাট ষাট হইতো। মনে করেন এখানে পাঁচ কেজি হলে সেই ঝালটা আপনার দশ কেজি সাত কেজি হয়ে যাইত। যাই হোক, ঝাল অনেক ভালো একটা ফসল। হ্যাঁ, ঝাল তো মানুষের মূল্যবান ফসল, সব কাজেই লাগে ঝাল আর কি। তো এখানে শ্রমিকও আমাদের এলাকায় শ্রমিক আছে, আবার শ্রমিকের মনে করেন যে সভাপতিও আছে। হ্যাঁ, সভাপতিও আছে। এখানে পনেরো বিশটা লোক এরা প্রতিনিয়ত ঝাল আর কাজ করে আর কি, কচুমচু সব কিছুর কাজ করে। হ্যাঁ, এদের যদি আপনাদের এক এক বিঘাও ঝাল থাকে একদিনে তুলে দিয়ে চলে আসবে, কোনো ব্যাপার না। হ্যাঁ, যদি লাগে আপনাদের তাহলে যোগাযোগ করতে পারবেন, ঠিক আছে। আমরা কিন্তু এই যে আপনার মটমোড়া মাঠে আছে আর কি, গাংনী থানা মেহেরপুর পুরাতন মটমোড়ায় আর কি, ঠিক আছে। তো সবাই দেখতে পাচ্ছেন ঝালের মাঠে আসছি, মাঠটা আপনাদের দেখানোর জন্য আসলাম আর কি। এই মাঠে আসলে মনটা ভালো হয়ে যাবে। মনটা একটু খারাপ ছিল, বাড়িতে বসেছিলাম, তারপরে চলে আসলাম এই মাঠে, যে মনটাও একটু ভালো করে আসি আর মাঠের প্রকৃতিটাও তুলে নিয়ে আসি, একটা দৃশ্যও তুলে নিয়ে আসি, আপনাদের সামনে উপস্থাপন করা যাবে আর কি। তারপর এই যে এই পাঁচটা ঝাল গাছ দেখতে পাচ্ছেন, এই পাঁচটা ঝাল গাছগুলো কিন্তু খুব বড় বড়। হ্যাঁ, এই ঝাল গাছগুলোতে বেশি একটা রোগ বালাই হয়েছিল না। যাই হোক, এই ঝালগুলিতে খুব ভালো একটা ঝাল হয়েছে। যাই হোক, আপনাদের পুরো মাঠটা দেখালাম, তো কেমন লাগলো একটু জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, ঠিক আছে। আচ্ছা, এই বলে আমি শেষ করে দিলাম।
Mintu বলছি।
আর আটকে রেখেছি মাঠ আপনাদের ঘুরে ফিরে ঝালের ভুঁইটুই সব দেখানো হলো, ঝালের চাষিকেও দেখানো হলো। আর ঝালও খুব সুন্দর হয়েছে মাঠটায়। আর বেশি দিন হয়তো বেশি দিন থাকবে না, আর কয়েক ঝাড়া তোলার পরে হয়তো ঠিক হয়ে ইয়ে হয়ে যাবে, ঠিক আছে। তারপরে চলে যাবো ভাইয়ের সাথে আরও কিছু কথা বলি। তো কি অবস্থা ঝালে আপনার লাভ টাভ কেমন কি হলো না লস হলো?
না, মরিচে লস আমার হয়নি আল্লাহর রহমতে, খুব ভালো টাকা দিছে। গত সপ্তাহে আমি বিশ হাজার টাকায় বেচছি, তার আগের সপ্তাহে হয়েছিল পনেরো হাজার, এবারও পঁচিশ তিরিশ হাজার টাকার আশা করছি আমি।
আচ্ছা ঠিক আছে, যাই হোক বিশ তিরিশ হাজার বেচে ফেলছে, এখনও পঁচিশ তিরিশ হাজার বেচবে, তাই হবে আর কি। ঝালের চেহারা ভালো আছে মোটামুটি, এখন গাছ ধরছে আর কি, হয়ে যাবে। সবাই ঝাল যাদের আছে তারা সবাই ঝালের মেরামত করবেন, ঠিক আছে। বিষ যখন দরকার ঠিক সে সময়তেই দেবেন, দিয়ে গাছগুলি একটু নিড়ি খুঁটি বেশ পরিষ্কার করে রাখবেন। দেখা যাচ্ছে যে অনেক সময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলে পারে ওই কমা গাছেও অনেক সময় ভালো ফসল হয় আর কি, ভালো ঝাল। বেশি কিছু বললাম না, আপনাদের এ পর্যন্তই রাখলাম। পরের নেক্সট আবার পরের ভিডিওতে আপনাদের দেখানো যাবে আর কি। হ্যাঁ
সবাই মিন্টু ব্লগ পেজকে।
আচ্ছা, সবাই আমার এই মিন্টু ব্লগ পেজে সবাই শেয়ার দিয়ে পাশে থাকবেন, সবাই ভালোবাসা দিবেন, ভালোবাসা পাবেন, কোনো সমস্যা নাই। আচ্ছা ঠিক আছে, এ পর্যন্ত রাখলাম।